সাংবাদিকবৃন্দ এবং আমার এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আপনারা জানেন যে আমরা ঝালকাঠি শহরের ১ নং বিকনা এলাকার বাসিন্দা। স্বল্প বেতনে চাকরি করে ৩ শতাংশ জমি কিনে সেখানে পুরো জমি দখল করে তিনতলা অট্টালিকা তৈরি করেছেন মোহাম্মদ নাইম হাওলাদার, নিয়ামুল ইসলাম নাইম।
নিয়ামুল ইসলাম নাই।
এলাকার বৃহত্তর স্বার্থে ভবনের পাশ দিয়ে রাস্তা নির্মাণে বাধাসহ ভবনের ছাদের কার্নিশের উপর থেকে রাস্তার উপরে পানি ফেলানো সহ নানা ধরনের অপকর্ম করে যাচ্ছে। এতে বাধা দিয়ে প্রতিবাদ করলে বিভিন্ন দপ্তরে অভিযোগ দিয়ে আমাদের হয়রানি করছে। মিথ্যা অভিযোগ হয়রানি থেকে মুক্তি পেতে আপনাদের দ্বারস্থ হয়েছি। আপনাদের ক্ষুরধার লিখনির মাধ্যমে সত্য, প্রকৃত সত্য তথ্য উন্মোচন করে হয়রানি থেকে মুক্তি পেতে আকুল আবেদন করছি। সুপ্রিয় সাংবাদিক ভাইরা, সদর উপজেলার বাসন্ডা এলাকার মোহাম্মদ নাইম হাওলাদার, নিয়ামুল ইসলাম নাইম সুরেশ কোম্পানিতে তেল বিক্রয় প্রতিনিধি হিসাবে চাকরি করে। সে মাসিক ২৭,৫০০ টাকা বেতন পান। এলাকার মানুষের সাথে অসদাচরণ ও প্রতারণা হয়রানি করায় সেখানে বসবাস করতে না পেরে বিকনা এলাকায় ৩ শতাংশ জমি ক্রয় করে। ক্রয়কৃত পুরো সম্পত্তির উপরেই ভবন নির্মাণের কাজ শুরু করেন। এই বাসার উচ্ছিষ্টাংশ ও ছাদের পানি প্রতিনিয়তই প্রতিবেশীদের ক্ষতি সাধন করে। বর্তমানে তার চাকরিতে বেতন পান ২৭,৫০০ টাকা। সেই টাকা দিয়ে বর্তমানে বাজার দর অনুযায়ী সংসার সামলিয়ে কিভাবে তিনতলা ভবন নির্মাণ করা সম্ভব আদৌ আমাদের কারো বোধগম্য না। এলাকাবাসীর অতি প্রয়োজনে পৌরসভা আরসিসি রাস্তা নির্মাণে বরাদ্দ দেয়। রাস্তার কাজ শুরু করলেই তার জমির ক্ষতি হয়েছে বলে ক্ষতিপূরণ বাবদ ১ লক্ষ টাকা চাঁদা দাবি করে। তার দাবিকৃত চাঁদার টাকা না দেওয়ায় সেনাবাহিনী ও আইন উপদেষ্টা সহ বিভিন্ন দপ্তরে মিথ্যা, বানোয়াট, মনগড়া, ভিত্তিহীন তথ্য সম্বলিত অভিযোগ দিয়ে হয়রানি করেন। এর সাথে আমি আরও বলতে চাই যে গত ১৮/৯/২০২৪ তারিখ যখন এখানে এসে সে দাবি করে যে এইখানে আমার রাস্তার সামনে, এইখান সামনে থেকে ৬ ফিট জায়গা রাখতে হবে, ড্রেন আমাদের করে দিতে হবে, অথচ তার জমি এপাশে ১ ইঞ্চি পরিমাণও নাই। এলাকাবাসী জানে, এই সার্ভেয়ারই আছে একজন। এরপরে যখন সেটা বাধা দেয়, আমার সাথে বাক বিতণ্ডায় জড়ায়, জড়াবার পরে এক সময় এলাকাবাসী আসা উভয়কে যার যার বাড়িতে পাঠিয়ে দেয়। বেশ কিছুক্ষণ পরে মাগরিবের নামাজের কিছু সময় পূর্বে, মানে উজু করার জন্য আমি যখন দোকান থেকে এখানে বের হই, আমার উপর আরও কয়েকজন নিয়ে হামলা করে। হামলা করা এখানে কয়েকজন লোক উপস্থিত ছিল, তারা যখন এটাই দেয় এবং আমার ছেলে একটু দূরে ছিল, সেনা সদস্য, সে যখন শুনছে দৌড়ে আসার পরে তার সাথে তারকেও কিলঘুষি দেয়।
এ অবস্থায় কিলঘুষি দেওয়ার পরে যখন স্থানীয় লোকজন আসে তারা পালাইয়ে যায়। পালাইয়ে যাওয়ার পরে স্থানীয় লোকজন এসে বসে, ঠিক আছে এই ব্যাপারটা আমরা বসে আগামী দিন একটা সিদ্ধান্ত দেব, কিন্তু এই বলে আমরা যার যে অবস্থানে চলা যায়। কিন্তু রাত্র কত 1টার পরে এই সেন্টু চাচাই আমাদের বাড়ির মুরব্বী, তার কাছে একটা ফোন আসে, ওর ফোন থেকে ফোনটা ধরাই দেয়। উনি বর্তমান এই যে স্যারে আসছিল ফারুক স্যার, উনি ফারুক স্যারকে ফোনটা ধরাই দেয়, হ্যাঁ না সরি ইস্তিয়াক স্যারকে ফোনটা ধরাই দেয়।
না ফারুক স্যার না, আর একজন।
সে বলে যে আপনি বাড়িতে আছেন, আমরা একটু আপনার সাথে কথা বলবো, আসবো। তখন আবার এই সেন্টু চাচাই কী করছে, তার ছেলের দিয়ে আমার ঘুম থেকে উঠাইছে। সে নাকি অভিযোগ করছে ব্যারিকেড দিয়ে রাখছে, বাসায় কেউ ঢুকতে দিচ্ছে না, আমাকে ঘুম থেকে উঠানো হয়েছে। এরপরে তারা ঘটনাস্থলে আসে, আসা এলাকার দু একজন লোক ওই আশেপাশের সরগম শূন্য বের হয়। বের হওয়ার পরে তাদের কাছ থেকে যাই না দেখে যে আসলে এটা মিথ্যা বানোয়াট। তখন একটা সিদ্ধান্ত যায়, ঠিক আছে উভয় পক্ষকে বুঝাই শুনিয়া ওনারা চলে যায়। চলে যাওয়ার পরে কি করছে, যখন এর সাথে মানে সেনা সদস্য ছিল, পুলিশের টহলরত টিম ছিল, জিএসআর ছিল, এসআই। এরপরে উনি চলে যাওয়ার পরে যাক আমরা যার যে ঘুমাইছি, পরের দিন উনি কি করছে যে আবার অভিযোগ দিছে সেনা ক্যাম্পে। সেনা ক্যাম্পে অভিযোগ দেওয়ার পরে শুক্রবার সকালে 10টার দিকে এই যে ফারুক স্যার উনি আসছেন, আসা এবং তার টিম ছিল, টিম সহ আসা মোটামুটি এখানে বসে একটা সমাধান করছে কি যে স্থানীয় লোক, মুরব্বী আজকে উপস্থিত নাই, এই পঞ্চায়েতের সভাপতি ছিলেন এবং এই মুরব্বী ছিল, বাদল চাচাই ছিল, আর একজন সার্ভেয়ার। এদের সামনে যখন বলছে যে ঠিক আছে বাদল ভাই একটা কাজ করেন, এর সমাধান তো আমরা আপনার একটা গাইডলাইন দিতে পারি যে এইভাবে হইতে পারে, কিন্তু আমরা সমাধান না, আপনি থাইকা এই সমাধানটা করেন।
জি।
পরে সিদ্ধান্ত হলো কি ওইখান থেকে একটা পাইপ এদিক থেকে তাদের জায়গা থেকে পাইপ নিয়ে পানি পানি নিয়ে এই করে যে আপনাকে সামনে 6 ফুট জায়গা দেওয়ার কোনো প্রশ্ন আসে না, বা ড্রেন করবে পরের জায়গায় ড্রেন করবেন কেন, ওই যে ওইখানে একটা ট্যাঙ্কি আছে, ট্যাঙ্কির পাশ থেকে ঘুরাইয়া একটা পাইপ দিয়ে পানি নিষ্কাশন করবে। এইটা করার পরে যে উভয় পক্ষ আমরা মানিয়ে নিয়েছি, এমনকি মালিক, এই যে জমির মূল মালিক, সে কিন্তু এখানে আমাদের বিরুদ্ধে কোনো হয়রানি মামলা দেয় নাই, সে সামনে আসছে, কথা বলছে, অনেক কিছু করছে, কিন্তু সে মান্য নিয়ে যাওয়ার পরে পরবর্তীতে এখানে আসছে উনি, হয়তো আমরা মানিয়ে নিছি।
না,
এইটা সে না মান্য শুক্রবার দিন আমরা যার যে নামাজের এবং বলছে আপনাদের যে উভয় পক্ষের অভিযোগ তুলে তুলে ফেলেবেন। আমরা এই বাদল চাচাকে বলছি ঠিক আছে চাচা নামাজ পড়ে এসে বিকালে অভিযোগ করে তুলবেন। সে করছে কি সরাসরি মানে আর বারবার বলে যে তোর ছেলে কেমনে চাকরি করে, চাকরি খাবে, এলাকাবাসী সাক্ষী জিজ্ঞেস করে দেন অসংখ্য অগণিত বার বলে।
হ্যাঁ হ্যাঁ, এই কইছে চাকরি খাওয়ার চেষ্টা করে।
আমার ছেলের চাকরি খাওয়ার উদ্দেশ্যে সে সেনা ক্যাম্পে চলে যায়, মানে সেনাবাহিনীর যেটা ক্যান্টনমেন্টে চলে যায়। সেখানে অভিযোগ দিয়ে আসে যে আপনার কর্মকর্তারা কেউ সুবিচার করে নাই এবং আমাদের এই ফারুক স্যার যিনি আসছেন সুবিচার করে নাই, তাদের বিরুদ্ধে অভিযোগ দিছে যে আমাদের কথা বলারই কোনো সুযোগ দেয় নাই। এরপরে ওখান থেকে আমরা তো মামলার ওই একটা অভিযোগ করছি, অভিযোগটা তোলার জন্য আমার ছেলেকে ফোন দেওয়া হয়েছে যে সাইফুল্লাহ তাহলে তুমি কি কিছু বলছো?
সম্পূর্ণ মিথ্যে বানাওয়াট।
তা না বলি না। এরপরে আবার স্যাররা পরের দিন আমাদের যাইতে বললে একটা খবর পাঠায়। পরের দিন আমরা সেখানে যাই, এলাকাবাসীও যায়। এলাকাবাসী যাওয়ার পরে সব কথা শোনার পরে স্যাররা খুব রাগ হয়, স্বাভাবিক যে বারবার যে একবার আসলো পুলিশ প্রশাসন, এরপরে আসলো সেনাবাহিনী, দুই দুইবার কোনো সমাধান হয় না। পরে এলাকাবাসীকে নিয়ে আমরা যাই, সেখানে ভিতরে 15-20 জনের মতন লোক ভিতরে ঢোকে, আর বাকিরা ছিল বাহিরে।
প্রায় 2-2.5 ঘন্টা।
তাদের কাছ থেকে কথাবার্তা শোনার পরে এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা প্রমাণিত হয়। বলছে ঠিক আছে, এখন তারা বলতেছে যে আমাদের বাড়ির ভিতরে জমি পাইবে, রাস্তায় আমরা সম্পূর্ণ জমির অর্ধেক দিছি।
22 তারিখ।
তখন বলছে ঠিক আছে নাইম সাহেব, আপনি কাজ করেন, এই জমিটা মাইপা আগামী 10 দিনের ভিতরে আপনি একটা সিদ্ধান্ত দেন সে সীমানা কোথায়। আর আইন অনুযায়ী নিয়ম অনুযায়ী সীমানা নির্ধারণ করে উভয় পক্ষের ভিতর থেকে রাস্তা যাবে, এই পাশ থেকে অর্ধেক, এই পাশ থেকে অর্ধেক।
সাংবাদিক সম্মেলন আছে।
এটা কিন্তু উনি মান্য আসে এবং সেনা কর্মকর্তাদের হাতে পায়েও যে অন্যায় হয়েছে পায়ে ধরে আমি ক্ষমা চাই, এটা এখানে কাজ আর হবে না। এই বললে উনি চলে আসার পরে আমরা যার যে বাড়ি চলে আসছি, উনি আবার বিকালে এই যে একটা অভিযোগ আইন উপদেষ্টা বরাবর এটা লেখা সারা শহরে সারা এলাকায় বিলি করে, আর হাটে আর বলে আমাকে কেউ মারুক পারলে, ওকে তো মারার কথা কেউ বলছে এই এলাকাবাসীর কাছে জিজ্ঞেস করে।
না না না,
এবং ওর কাজ এখনো চলমান। এবং এর পরে সিদ্ধান্ত হলে কি আমরা একটা দাবি করলাম, ঠিক আছে স্যার, যখন ওর অভিযোগই বারবার আমাদের কোনো না, তাহলে একটা কাজ করেন যে ওই 10 দিনের ভিতরে আমাদের এই রাস্তা ও ব্যবহার করবে না, মালিকের জায়গা দিয়ে হাঁটবে, সিদ্ধান্ত দিবে মাইপে, তারপরে যখন ফয়সালা হবে যে না রাস্তা ওর জায়গা আসবে, একটা সমাধান হবে তারপরে।
ওর মালিকের
এখন আমাদের দাবির প্রেক্ষিতে সে বললো কি না 10 দিন না 7 দিন।
আর্মি বলছে।
হ্যাঁ আর্মি না, ওখানে শাহিদ ইকবাল স্যার ছিলেন, ক্যাপ্টেন শাহিদ ইকবাল স্যার, এই ফারুক স্যার ছিলেন, আরও 2-3 জন জেসিও ছিলেন, মানে উপরস্থ কর্মকর্তারা ছিলেন। এরপরে সে করলো কি, এটা মান্য নিয়ে আসছে, তো এই অভিযোগগুলো দিতেছে, অভিযোগগুলো দিতেছে দিতেছে, ভালো কথা। রাত্রে আবার সে ডিবি নিয়ে আসছে, রাত্রে বিকালে ডিবি নিয়ে আসা, মানে আমার বাড়ায় ঢুকতে দেয় না, এই সেই, মানে একের পর এক বহুতবার সে এগুলো করছে।
না, রাত্রে না, বিকেলে। ডিবির দ্বারা যাই গেছে, আমার করছে ফোন মাহবুব ভাই, মুই যে গিয়ে লই গেছি তিনজন ডিবি।
তাহলে
আমি তো কাজ চলতে আছে, তোরে বাধা দেখে।
তার কাজ এবং সে করছে কি, সে সর্বশেষে সিদ্ধান্ত হলো যে 7 দিন সে এই রাস্তাটা ব্যবহার করবে না, তার যেই মালিকের জমি কিনছে সেই মালিকের জমি থেকে চলাচল করবে।
হ্যাঁ, ও একটা ইয়ে করিয়ে বিভ্রান্ত সৃষ্টি করে।
সে কথা মানে নাই তো মানে নাই, হ্যাঁ সে মানে নাই। এরপরে সে কি করছে, সে রাস্তা দিয়া পুরা হাঁটে আর বলে দেখি আমার কে কি করে, আমি সেনাবাহিনীর সালিশি আমি মানি না। এবং সে যে ঢুকছে যদি মানতো তাহলে তিনবার সেনাবাহিনী ওভারটেক করে আবার সে তৃতীয়বারের মতন সে কিভাবে?
আমরা এলাকাবাসী সাক্ষী, ওই কথা বলতে আছে।
হ্যাঁ, এবং তার ভিডিও আবার পোলাপান আবার ভিডিও করছে যে সে রাস্তা দিয়ে পুরো আসছে মানে কয়েকবার, এবং সে করছে কি আবার বলে যে আমার বাড়িঘর লুট করে নেবে, এই মর্মেই করবে, আমার স্ত্রীকে হত্যা মানে ধর্ষণ করবে, এই মামলা দিয়ে মানে মানুষকে।
সেনাবাহিনী কি করে দেখুন।
এবং আমি যাদের বিরুদ্ধে মানে যাদেরকে সাক্ষী রাখছি অভিযোগে, সেই সাক্ষীদেরকে বাড়ি বাড়ি যাই হুমকি দিচ্ছে কি তোদেরকে দেখাই দিমু, সেনাবাহিনী 2 মাস মাঠে থাকবে, এরপর কি করবি, খুন করে ফেলামু, পুলিশ দিয়ে ধরাই নেবো, এই
ভাই পিছনে দাও,
এই কলম দেন, কলম।
একজন আছে ওই একজন আছে, জিজ্ঞেস করে দেখেন ঘটনা।
এই সেন্টু দাদা কলম দেন।
আসির দোকানদার তারে তো বলছে তোর দোকান টোকান উড়েই ফেলামু।
নাসির আর্মি কতদিন আছে?
দোকান টোকান জ্বালাইয়াই দেবে এককালে।
2 মাস আছে আর্মি।
কামাল কামাল
হ্যাঁ, ও কামাল আবার সোহাগেরে ওর মার কাছে হুমকি দিয়েছে, আবার ওর ওই কোনায় বসে যখন এদিকে আসতেছে হুমকি দিয়ে বলতেছে তোরে তুই কি করবি তোরে দেখাই দেবো, তুই এত সাক্ষী দিতে যাও কেন? অথচ তারা কিন্তু সাক্ষী দেয় নাই,
এই পিছনে যান।
2 মাস পর গুম করিয়ে হলাম।
না, অত লাগবে না।
2 মাস পর গুম করে ফেলাইবে, ও কিন্তু সাক্ষী দেয় না, সাক্ষী হিসেবে রাখছে, যেহেতু ওরা এখানে দোকানে চা খাইতে বসছিল, উপস্থিত ছিল। এইভাবে বারবার সে এইভাবে হয়রানি করতেছে এবং সে করতেছে কি বাড়িঘর একটা কিছু করে আমাদের ভিতরে মামলা দেবে, অথচ তার যে কাজের মানে যারা কাজ করে তাদের বাসার ওই কাজ যারা কাজ করে লেবারদের হাতে চাবি দিয়ে দিয়েছে।
এই যে দেন, এই।
এখন এই লেবারদের হাতে চাবি দিয়েছে, তারা দিনে আসে রাত্রে আসে কাজ করে, এখন তার ঘরের মালামাল কোথায় যায়? এজন্য তো এলাকাবাসী বা আমরা দায়ী না, আমরা দায়ী। এখন এইটা হুমকি দিতেছে, এখন সে অথচ সে বাসায় আসে আর বারবার বলে যে আমাকে কেউ বাসায় আসতে দিতেছে না।
আরে দেন একখানে, সমস্যা নেই।
এর একটা কাজ আছে।
সাংবাদিক
কথা আমাদের কথা তো আর সত্যতা না, সত্যতা এলাকাবাসীর তদন্ত। এরপরে এই কাজগুলো করার পরেও সে ক্ষান্ত হয় নাই, এরপরে বলতেছে যে আমার ছেলে এই বাড়ির ছেলে পান এবং এলাকাবাসী সবাই মিথ্যাবাদী। বাদল চাচা ভূমিদস্যু, সে একজন সার্ভেয়ার প্রথম শ্রেণীর ঝালকাঠি সবাই ডাকে, এমনকি এসপি স্যার পর্যন্ত ডাকে। সে ভূমিদস্যু এই কথাটা একাধিকবার ক্যাম্পে বসিয়া স্যারদের সামনে উপস্থিত করছে।
কতদূর সত্য সাংবাদিক ভাইরা একটু আপনারা যাচাই করেন, এই কথা কন না।
এবং এই মুরব্বী আর একজন ছিল, এদেরকে বলতেছে ওই একজন মুরব্বী ওরকম 500-1000 টাকা দিলে বহুত লোক আসে। তখন আমি কাউন্টার দিছি, স্যার এই যে মুরব্বীগুলোর আজীবন এলাকার পঞ্চায়েতের সভাপতি সেক্রেটারি সালিশি করছে, এরা কি টাকার বিনিময়ে আসছে?
এক কাপ চা খাওয়ায় না, তার আবার
এই আবার নাটকটা করে কি সবাই সামনে এখানে বসে আমার পায়ের উপরে বাদল চাচার পায়ের উপরে সেন্টার উপরেই পড়ে, পরে আবার রাত্রে আবার পুলিশ নিয়ে আসে, কয় আমার কি আমি
পাগল পাগল পাগল
আর নাই করো।
রাত্রে পরের দিন আবার কি করছে, সেই করছে, পরের দিন সে আবার পুলিশ নিয়ে আসছে ওই ওসি স্যারের কাছে নাকি নালিশ দিচ্ছে আমার বাড়ি ঢুকবে না, আমাকে আগুয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ, চিনি। একটু আগে বের হয়েছে, একটু আগে বের হয়েছে, এই আবার আগে বের হয়েছে।
তো এই যে বিষয়গুলো করতেছে, এখন আমরা তো নিজেদের জীবনের অনিশ্চয়তার ভিতরে আছি। আমার ছেলের চাকরি খাবে বারবার বলতেছে, কেটা কিভাবে থাকে, ও 6 ফুট জায়গা সামনে না দিলে কিভাবে রাস্তা করে, আর রাস্তা করলেও এলাকায় কেটা কমবে থাই আমরা দেখি। এবং তার আয় যেহেতু এত সীমিত, এই দিয়ে সে বাসনটা একটা জমি কিনছে র্যাব অফিসের সামনে, হ্যাঁ র্যাব অফিসের সামনে একটা জমি কিনছে, আমার ডাকার বাড়ি আছে, এখানে না আসলে আমার কি হইবে ওদের সাথে বুঝবো।
মেহেন্দে খেদাই দিছে।
তাহলে এই এই হ্যাঁ বাসাতে তো খেদাইয়াই দিয়েছে।
বাসনটা যে খেদাইতেছে এটা একটু বারবার কন বাসার দিয়া
এবং এই 27,500 টাকা বেতন দিয়ে সে এত জমি কেনে, এবং তথাকথিত বিগত সরকারের আমলে মানে তার যে শাশুড়ি সে ওই সর্দার শাহ আলম, যে আমাদের আওয়ামী লীগের একজন
প্রমাণ করুক সাংবাদিক বেরা
সভাপতি
সভাপতি, তার বাড়ির গৃহকর্মীর কাজ করছে। সেই সুবাদে ওই সর্দার শাহ আলমের হুমকি দিয়া আমাদেরকে দমন করার চেষ্টা করছে। যেই ক্ষমতা থেকে সরকার পদত্যাগ করলো, এখন ইলিন ভুট্টোর একটা ছবি ওনার সাথে তুললে এই সবাই দেখায় আর পোস্ট করে যে এখন আমি ইলিন ভুট্টোর কর্মী। এখন আবার এই বিএনপির ক্ষমতা দেখাই এসে আমাদেরকে হয়রানি করার চেষ্টা করে। মানে এই হইলো এর রং, এই হইলো এর অবস্থা।
এর কাম।
এই শুরু করে দিয়েছে অলরেডি।
সমাপ্ত ঘোষণা করো।
এবং আপনি যে সে কালো গ্লাসের হায়েস গাড়ি তে তার বাসায় বিভিন্ন বয়সের নারী পুরুষের যাতায়াত প্রায় এলাকাবাসীর নজরে পড়ে, জিজ্ঞেস করেন আছে কিনা।
লাগবে না, খালি কইবে, এত কইলে সারাদিন শেষ হইবে না। রাত্র 2টা 2:30টার সময় লোক ঢোকে, প্রায় প্রায় ঢোকে।
এবং সময় সময় রাত্রেও
বহিরাগত লোক হয় প্রায় সময়।
যাতায়াতকারী কারা তা একজন জিজ্ঞাসা করলে তাকে বলা হয় যে তার নিজ স্ত্রীকে ধর্ষণ মামলার আসামি করার হুমকি দেয়।
এর বসত বাড়িতে কারা থাকে আন্দাজে আমরা চিনিও না।
এহেন নিজ স্ত্রীকে ধর্ষণ মামলার হুমকি দেয়, কেউ কথা বলার সাহস পায় না। আমাদের প্রশ্ন, নাইমের আয়ের উৎস কি, যা দিয়ে তিনতলা ভবন করে, এত জায়গা জমি কেনে? এবং তাছাড়া কালো গ্লাসের হায়েস গাড়িতে তার বাসায় কারা আসেন, কি তাদের পরিচয়? আপনাদের অনুসন্ধান করলেই থলের বিড়াল বেরিয়ে আসবে। এই যে বিষয়গুলো তারা করতেছে, এটা আপনাদের অনুসন্ধান করা অবশ্যই দরকার আমি মনে করি। এবং এত কিছু করে আমার মনে হয় যে ও কোনো মাফিয়া চক্রের সাথে জড়িত, নাহলে এত দূর কিভাবে সেনাবাহিনীকে উপেক্ষা করে, ক্যাপ্টেনকে উপেক্ষা করে, তারপরে ও আবার সেখানে চলে যায়, একজন অফিসার, উপরস্থ অফিসারের বিরুদ্ধে এই
গুম করে আনে যে এই ধরনের সন্ত্রাস এখানে থাকতে পারবে না।
লেবুখালি গেছে।
লেবুখালি পর্যন্ত চলে যায়। তাহলে অবশ্যই ওর পিছনে বড় ধরনের একটা শক্তি কাজ করতেছে, নাহলে এটা তো সম্ভব না, এটা আমি মনে করি।
বড় শক্তি হলো বউ বউ বউ।
আর কিছু হইলে ওর বউরের সামনে ঠেলে দেয়।
হয়েছে, সমাপ্ত হয়েছে, বক্তব্য শেষ,
তাই বলে আমার এলাকাবাসীকে এবং সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
বক্তব্য শেষ।
জি।
জায়গা থাকবে, দুই পাশে থাকবে 3 আর 3 6 ফুট। এই প্ল্যানে লেখা আছে।
দাঁড়া যায় ভিডিও করলে পাওয়া যাবে ভাই, এখানে গাছে বাজবে
এই যে উপরে একটু অবস্থাটা দেখেন কি করছে, ওই যে রাস্তা দিয়া আপনি সাংবাদিক আজকে যাইবেন, পানি পড়বে আপনার মাথায়।
আমার মাথায় হয়।
যুবক ভাইরা, আমাদের পাশে আছে আমাদের দেশের গৌরবময়
এদিকে এসে দাঁড়ান,
সেনা সদস্যগণ, ক্যাপ্টেন সহ উপস্থিত আছে অত্র এলাকার। যেহেতু আমার জন্মস্থান হিসাবে আমি উপস্থিত হয়েছি, আমার জন্মস্থান এখানে বসবাস করি, শহরের মধ্যে আমার বাসা।
সব এই করো, বাটটা একটু
আমার জমি জমা একটু বৃদ্ধি আছে, সাংবাদিক ভাইরা সবাইই জানেন যে ঝালকাঠি জেলায় আমি জমি জমার বিভিন্ন পর্যায়ে যাই। তবে এই রাস্তাটা যখন আমাদের কাউন্সিলর সাহেব নির্মাণাধীন কাজ শুরু করে, তখন এই বাড়ি আর এই বাড়ি নিয়ে একটা বিরোধ সৃষ্টি হয়। উক্ত বিরোধ নিষ্পত্তিকল্পে জুনিয়র সার্ভেয়ারগণ 4-5 জনে পরিমাপ করিয়া এটা সীমানা নির্ধারণ করতে ব্যর্থ হয়। তখন তারা বলছে যে এখানে বাদল বাইরে দরকার, এছাড়া এই দুই বাড়ির ফয়সালা কেউ করতে পারবে না। তাৎক্ষণিকভাবে আমাকে দাওয়াত দিল, তো আমি তো খুব বিজি থাকি। তারপরে এটা স্থানীয়ভাবে সময় দিয়া 4 দিন পরিমাপ করছি। 4 দিন সীমানা নির্ধারণ করিয়া আমাদের নকশা হিসাবে 507 এবং 500 দাগের সীমানা বাইরে করিয়া আমরা মূল ই দিছি। দেওয়ার পর বিবাদীগণ 3 দিন পর্যন্ত এই জমি পরিদর্শন করিয়া সার্ভেয়ার দিয়ে মাপাইয়া ওই সার্ভেয়ার বলছে যে হ্যাঁ, জমি আমাদের এখানে যা কাগজে থাকার কথা ঠিক আছে। ঠিক এরপর এখন তারা অর্ধেক রাস্তা আমরা চাইলাম, তারা বলছে যে যা আমরা কোনো রাস্তার জমি দেব না। না দেওয়ার পর এই মল্লিক বাড়ি এরাই এই রাস্তার আর পুরো জমি দিয়ে দিল। দেওয়ার পর এই পক্ষরা 2 ফুট ছাড়তে হবে, 1 ফুট ছাড়তে হবে। তারপর আমাদের সাথে যে মূল বিরোধ নিয়ামুল ইসলাম নাইম, সে একটা জায়গা কিনছে, সে বহুতল বিবি, এখনো কাজ চলমান আছে, কেউ কোনো তাকে ডিস্টার্ব করে না। এবং আমরা বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সংস্থার দ্বারা হয়রানি হইতে আছি। আমাদের ক্যাম্পে বিচার দিয়েছে আমাদের নামে, আমাদের এই ফারুক সাহেব সহ দায়িত্বপ্রাপ্ত ক্যাপ্টেন সাহেব আমাদের একটা সমাধান দিয়েছে, আমরা মাইনে নিয়েছি। একটা বাচ্চা এবং বউ লইয়ে দৌড়াই কয় আমাদের ঢুকতে দে না, থাকতে দে না, একটা বিপত্তকরের মধ্যে পড়িয়ে গেছি। আমি একজন সার্ভেয়ার, আমার নামে একটা এই যে অভিযোগ দিয়েছে, সেনা ক্যাম্পে দিয়েছে একটা, আইজিপির বরাবর দিয়েছে একটা, এবং এই দুইটা সেনা প্রধান আমাদের ডাককে যে সিদ্ধান্ত নিয়েছে আমরা সন্তুষ্ট চিত্তে তাহা এলাকাবাসী মানিয়ে নিয়েছি এবং স্যারে উপস্থিত আছে। এখন আরেকটা হলো এইটা দেশে আইজিপির দ্বারা কালকে আবার হঠাৎ করিয়া ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসির দ্বারা কইছে আমারে ঘরে ঢুকতে দে না। আচ্ছা, এখানে আপনারা জানেন যে ও এই 12 বছর বসবাস করে ওরে কেউ ডিস্টার্ব করে এবারে কোনো প্রমাণ দিতে পারবেন আপনারা?
না, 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 কেউ করে না।
আর আমাদের এলাকায় কোনো চাঁদাবাজি ওই বেলে বাড়ি করে নির্মাণাধীন কাজ করে, আমরা পারলে তাকে সহযোগিতা করি।
জাকিরের আন্ডারে কেউ এরকম কোনো ই নেই।
আমাদের আছে।
নম্বর কোনো এভাবে
তাহলে ঘটনা হয়েছে আমাদের বিদ্যা
এটা বিল্ডিং করে হ্যাঁ আমরা জানতে চাই।
জানতে চাই না। আমরা বিদ্যা শিক্ষা সার্ভেয়ার একটু ট্রেনিং দিয়া যদি সমাধান করতে আইয়া আমাদের এবারে বিভিন্ন পর্যায়ে হয়রানি হইতে হয়, তাহলে আমাদের কার্যক্রম আমাদের বন্ধ করে দিতে হবে, এছাড়া তার উপায় নাই।
হ্যাঁ।
এখন এই মূল শিক্ষা বক্তব্য।